স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করার জন্য কিছু মূল্যবান টিপস, কারণ প্রত্যেকটি সম্পর্ক এক একটি থেকে অন্যটি ভিন্ন, মনোমালিন্যর কারণও ভিন্ন হতে পারে। কিছু সাধারণ পরামর্শ আপনাদের জন্য যা আপনাদেরকে সাহায্য করবে। প্রথমে যোগাযোগ, খোলামেলাভাবে কথা বলুন। পরস্পরের সাথে ভাবনা আর অনুভূতি সম্পর্কে জানার জন্য খোলামেলা কথা বলুন এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং শুনুন, শুধু কথা বলা নয়, একে অপরের কথা শুনুন আর বুঝতে চেষ্টা করুন। আমি ভাষা ব্যবহার করুন, তুমি এইটা করছো না কেন, এর বদলে আমি যখন এটা দেখি তখন আমি এইভাবে অনুভব করি যে আমাকে প্রাধান্য দিয়ে নয়, তাকে প্রাধান্য দিন। আর আরো কিছু টিপস, ক্ষমা চাওয়া আর ক্ষমা করা, ধৈর্য রাখা আর পরস্পরের প্রতি সম্মান দেওয়া অনেক গুরুত্বপূর্ণ। সময় দিন, একে অপরের জন্য সময় বের করুন। একে অপরের সাথে সময় কাটানো, পরস্পরের জন্য কিছু করা মনোমালিন্য দূর করতে সাহায্য করবে। একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, একে অপরের প্রতি কৃতজ্ঞ হন, কথা বলুন আর ধন্যবাদ দিন। বিশ্বাস আর সম্মান, একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। বিশ্বাস একটি সম্পর্কের মূলনীতি। পরস্পরের প্রতি সম্মান দিন, সম্মান একটি সম্পর্কের ভিত্তি। মনে রাখবেন, সকল সম্পর্কই চ্যালেঞ্জের মুখোমুখি হয়। সমস্যা সমাধান করার জন্য পরস্পরের সাথে ভালো বোঝাপড়া করুন, ভালো সম্পর্ক বজায় রাখার জন্য চেষ্টা করুন, উভয়ের মনে সেই ইচ্ছা পোষণ করুন। আশা করি এই পরামর্শগুলি আপনাদের জন্য কাজে আসবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট দ্বারা পাশে থাকবেন।